আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে এবং আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর এবং সবচেয়ে বড় ঘোষণা, কারণ এই অক্টোবর মাসের নতুন রেশন তালিকা প্রকাশ করা হয়েছে। এই মাসটি জানেন যে পুজোর মাস, আর এই মাসে সাধারণ মানুষের জন্য কিন্তু অতিরিক্ত বরাদ্দ হয়েছে। সাধারণ উপভোক্তারা রেশন দোকান থেকে বেশি বেশি করে রেশন পাবে। এরই পাশাপাশি সরকার থেকে এই মাসে সাধারণ মানুষদের দেওয়া হবে দু হাজার টাকা করে। তো যেমনটি আপনারাও হয়তো অনেকেই জানেন যে আমাদের রাজ্যে কিন্তু সর্বমোট পাঁচ রকমের রেশন কার্ড চালু রয়েছে। তো এক একটি রেশন কার্ড দিয়ে এক এক রকম সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হয় বা আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আলাদা আলাদা সুযোগ সুবিধা উপভোক্তারা এই রেশন কার্ডের মাধ্যমে পায়। আর এই ক্যাটাগরি অনুযায়ী এই মাসেও আলাদা আলাদা সুযোগ সুবিধা কিন্তু বরাদ্দ হয়েছে উপভোক্তাদের জন্য। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন বিনামূল্যে রেশনের উপভোক্তা হন, অর্থাৎ আপনিও যদি রেশন দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের দেখিয়ে দেব এই অক্টোবর মাসের নতুন রেশন তালিকা। এই রেশন তালিকায় এবার বিশেষ কি কি চমক দিয়েছে সরকার, কোন রেশন কার্ডের মাধ্যমে আপনারা কি কি রেশন দ্রব্য পাবেন, এরই পাশাপাশি জানাবো যে এই মাসে সরকার থেকে কারা কারা দু হাজার টাকা করে পাবে, সমস্ত তথ্যই আপনারা এ টু জেড এই ভিডিওতেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এই রেশন সামগ্রী সহ এছাড়াও আরও সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মাসে রেশন দোকান থেকে কারা কারা কী কী পাবে, কারা কতটা পাবে, কোন রেশন কার্ড দিয়ে বিশেষ সুবিধা রয়েছে, তো এই সমস্ত কিছু দেখানোর জন্য আপনাদের সরাসরি নিয়ে এলাম খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখুন লেখা রয়েছে Department of Food Supply, Government of West Bengal, অর্থাৎ বুঝতেই পারছেন সরকারি ওয়েবসাইট, এখানেই কিন্তু এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া রয়েছে। তো সবার প্রথমে আমরা দেখব যে সাধারণভাবে আপনাদের জন্য কি কি বরাদ্দ হয়েছে এই মাসে, এরপর আমরা জানব বিশেষ কি কি বরাদ্দ হয়েছে। সাধারণভাবে দেখুন বলেছে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ এক্ষেত্রে প্রথমেই যে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তাদের জন্য সাধারণভাবে বরাদ্দ হয়েছে একুশ কেজি চাল পরিবার পিছু, এরই পাশাপাশি চোদ্দো কেজি করে গম অথবা তেরো কেজি তিনশো গ্রাম আটা, অর্থাৎ এক্ষেত্রে চোদ্দো প্যাকেট করে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড দিয়ে। তো আপনাদের জন্য বিশেষ ঘোষণা রয়েছে, আপনাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, আপনারা শেষে দেখুন, আপনাদের জানাচ্ছি।
এরপর আসছে দেখুন পিএইচএস এবং এইচপিএইচএস। তো এই দুটো রেশন কার্ড দিয়ে একই রকম সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে। তো এই রেশন কার্ড দুটির মধ্যে যে কোনো একটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এই রেশন কার্ড দিয়ে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু। তো এই রেশন কার্ড যদি আপনার কাছে পাঁচটি থাকে সেক্ষেত্রে আপনারা পনেরো কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। পাশাপাশি এই রেশন কার্ড দিয়ে আপনারা দুই কেজি করে গম পাবেন অথবা এক কেজি নয়শো গ্রাম করে আটা পাবেন, অর্থাৎ দুই প্যাকেট করে কিন্তু আটা পাওয়া যাবে প্রত্যেক কার্ড পিছু। তো সেই হিসেবে যদি আপনার দেখি, আপনার যদি পাঁচটি রেশন কার্ড থাকে আপনারা দশ কেজি কিন্তু গম অথবা দশ প্যাকেট কিন্তু আটা পেয়ে যাবেন। বুঝতে পারছেন? আপনাদের জন্য বিশেষ ঘোষণা রয়েছে, বিশেষ সুবিধা পাবেন আপনারাও, দেখতে থাকুন, আপনাদের জানিয়ে দিচ্ছি। এরপর দেখুন আসছে তিন নম্বরে আরকেএসওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তাদের জন্য বড় খবর, কারণ আপনারা এই রেশন কার্ড দিয়ে পাঁচ কেজি করে চাল পেয়ে যাবেন এক একটি রেশন কার্ডে। অর্থাৎ আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে তাহলে আপনি পঁচিশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। তবে এই রেশন কার্ডটির মধ্যে কিন্তু গম বা আটা আপনারা কোনোটা পাবেন না, বুঝতে পারছেন? তো এই আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড ধারকদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, বিশেষ বরাদ্দ করা হয়েছে আপনাদের জন্য। আপনাদের সেই বরাদ্দের কথা জানাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর আসছে আরকেএসওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ড। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে আপনারা এই রেশন কার্ড দিয়ে দুই কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে চাল পেয়ে যাবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনার কাছে যদি পাঁচটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু দশ কেজি করে চাল পেয়ে যাবেন এই রেশন কার্ড দিয়ে, বুঝতে পারছেন? তবে এই রেশন কার্ডেও ওই আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ডের মতন গম বা আটা কিন্তু দেওয়া হয় না। তো এটা তো গেল হচ্ছে নর্মাল বা সাধারণভাবে আপনাদের জন্য যেটা যেটা বরাদ্দ হয়েছে। এবার আসছি বিশেষ বরাদ্দ কাদের কাদের কতটা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন। দেখুন এখানে বলেই দিয়েছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ অতিরিক্ত কি কি বরাদ্দ বা বিশেষ কি কি বরাদ্দ হয়েছে আপনাদের জন্য। এক্ষেত্রে সবার প্রথমেই আপনারা দেখুন এই জঙ্গলমহল ক্যাটাগরির ক্ষেত্রে যারা এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের উপভোক্তা, তারা সাধারণভাবে যেরকম একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম, চোদ্দো প্যাকেট আটা যে পাবে এটা তো পাবেই, এরই পাশাপাশি এদের জন্য আরও এগারো কেজি করে কিন্তু অতিরিক্ত বরাদ্দ হয়েছে চাল, অর্থাৎ এই একুশ কেজির সাথে এই এগারো কেজি আরও বেশি এরা পেয়ে যাবে, বুঝতে পারছেন? আর টাকা কারা কারা সরকার থেকে এ মাসে পাবে সেটা শেষে জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপর দেখুন আসছে পিএইচএস বা priority house hold ration card. তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা যেরকম তিন কেজি এবং দুই কেজি করে বরাদ্দ পায় সাধারণভাবে, এটা তো পাবে, এরই পাশাপাশি এদের জন্য আরও অতিরিক্ত ছয় কেজি করে কিন্তু বরাদ্দ রয়েছে।
অর্থাৎ পাঁচজন যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি আরও অতিরিক্ত তিরিশ কেজি চাল কিন্তু পেয়ে যাবেন। এরপর যে আসছে আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নাম্বার রেশন কার্ড যাদের, তারা যেরকম পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে পায় সেটা তো পাবেই, এরই সাথে সাথে অতিরিক্ত আরও ছয় কেজি করে কিন্তু চাল পাবে এরা, এটা প্রত্যেক কার্ড হিসেবে। তো আপনার কার্ড যতগুলো রয়েছে সেই হিসেবে কিন্তু আপনারা কম বেশি পাবেন। এরপর আসছি হিলি এলাকার জন্য। তো এই ক্ষেত্রেও দেখুন বলেছে এ এ ওয়াই যারা বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা একুশ কেজি চোদ্দো কেজি যেটা পায় সেটা পাবে। এরই পাশাপাশি আরও এগারো কেজি করে কিন্তু এরা চাল পাবে যাদের তিনজনের বেশি মেম্বার রয়েছে যেই ফ্যামিলিতে। একইভাবে এই আর কে এস ওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা যেরকম পাঁচ কেজি পায় সেটা পাবে এবং পাশাপাশি এরা আরও ছয় কেজি করে কিন্তু প্রত্যেক কার্ড হিসেবে পাবে। তো এছাড়াও দেখুন আরও এই তিন ক্যাটাগরিতে রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে যারা যারা পড়বে তারাও কিন্তু এই অতিরিক্ত সুযোগ সুবিধাগুলো তাদের রেশন কার্ডের মাধ্যমে পাবে এই অক্টোবর মাসে, অর্থাৎ এই পুজোর মাসে। বুঝতে পারছেন? এবার আপনাদের জানাচ্ছি যে এই মাসে কারা কারা সরকার থেকে দু হাজার টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, এ বিষয়ে কি আপডেট এসেছে। তো আপনাদের প্রথমেই জানাতে চাই এই যে দু হাজার টাকাটা এটা কিন্তু দেওয়া হবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের অধীনস্থ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে সমস্ত উপভোক্তাদের নাম নথিভুক্ত রয়েছে তারাই কিন্তু এই দু হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। আর এই টাকাটি পাঁচই অক্টোবর, অক্টোবর মাসের পাঁচ তারিখ কিন্তু ক্রেডিট হবে উপভোক্তাদের। আপনাদের যাদের যাদের নাম এই প্রকল্পে তোলা নেই, আপনারা যোগ্য হলে অবশ্যই নাম তুলুন, তাহলে পরের কিস্তি থেকে আপনিও কিন্তু দু হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে কিস্তিতে পাবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।